এই আশ্বিন মাসে আগে মোটামুটি কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে যেত, যে ভোরের দিকে একটু শীত শীত ভাব লাগছে, শিশির পড়ছে। কিন্তু এবারে জানি না কেন আশ্বিন মাস পড়ে যাওয়ার পরেও এত বেশি গরম, মানে কিছু বলার ভাষা নেই। তারপর হচ্ছে এদিকে টমটম কিন্তু স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ওর স্কুলে যাওয়ার এনার্জি আছে, কিন্তু আমার মোটেও বিছানা ছেড়ে হিলার এনার্জি নেই। গরমের জন্য না ঠিক করে খেতে পারছি, না পারছি ঠিক করে ঘুমাতে। এদিকে আবৃত্তিও কিন্তু ভীষণ বিরক্ত। রাধে রাধে, কেমন আছো সবাই? আমরা কিন্তু ভালো আছি, আশা করছি তোমরা ভালো আছো। এই যে আবৃত্তি গরমের জন্য না ক্লান্ত হয়ে গেছে, আজকাল রাধে রাধেটাও ঠিক করে বলতে চাইছে না। আর দেখেছো ঘুমিয়ে কিন্তু চোখ মুখ ফুলিয়ে নিয়েছি, না সেরকমভাবে ঘুমাইও নি, তবুও এই অবস্থা। আর ঘুম থেকে উঠেই কিন্তু না মাথাটা ঘুরে আসছিলো, চারিদিকটা অন্ধকার লাগাচ্ছিলো। বুঝতে পারছি ঠিক করে রাতে এক তো ঘুম হয়নি, তারপর পেয়েছে ভীষণ খিদা, তাই কিন্তু আমি তাড়াতাড়ি গরম গরম ভাত করে নিয়েছি। আর ভাতটাকে সার্ভ করে নিলাম। করেছিলাম একটু বেগুন ভাজা, একটু পটল ভাজা। তেলটা দিয়ে আমি ভাবলাম আগে যা কিছু হয়ে যাক, আমি আগে খেয়ে নিই, তারপর দেখা যাবে অন্য কিছু। তার জন্য কিন্তু আমি ভাতটা বেড়েই নিলাম আগে খাওয়ার জন্য। হ্যাঁ, আবৃত্তিকেও খাইয়ে দিয়েছিলাম, ও না ঠিক করে খেতেই চাইছে না গরমটার জন্য, আমি বুঝতে পারছি। আমার নিজেরই অবস্থা এত খারাপ, তো ও তো একটা বাচ্চা মানুষ, ওরও অবস্থা খারাপই আছে। এত গরম জানি না কেন এবারে দিয়েছে, আর অন্যান্যবার কিন্তু এতটা গরম থাকে না এতদিন পর্যন্ত। সত্যি বিরক্ত হয়ে যাচ্ছি। তারপর হচ্ছে ভাতটা এদিকে খেয়ে নিয়ে ওইদিকে দেখছি যে ও দুপুরবেলা আমি কাজ থেকে খেতে এসেছি, তারপর দেখছি যে আবৃত্তি কিন্তু নিজে নিজে ভাত বেড়েছে। ওই যে বলছি না মেয়েটা এখন বড় হচ্ছে ধীরে ধীরে, ও কিন্তু এখন নিজে নিজে খেতেও পারে, দেখেছে তো কত সুন্দর ভাত নিয়ে খাচ্ছে। আমি বলছি মা একটু আমাকে খাইয়ে দেখাও, ওই যে দেখো খাচ্ছে। এভাবে এভাবে ফেলে, একটু নোংরা করে, কিন্তু এভাবে বাচ্চাদের খাওয়ানো উচিত। আর দেখো সন্ধ্যাবেলা একটু দুষ্টুমি করছিল, বারবার বুঝাচ্ছিলাম, এটা ওটা গল্প করছিলাম, তবুও না। ওর আজকাল দুষ্টুমি ভীষণ করতে ইচ্ছে করে, সারাক্ষণ খেলে বেড়াবে, পড়তে বসার নাম নেই। অনেক বলে ঠলে এই যে পড়তে বসিয়েছি, অনেক বকা দিতে হয় পড়তে বসলে। একটা পড়াচ্ছি, আরেকদিকে ধ্যান, আরেকটা কিছু বলছে, তো পড়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আর ওই দিক থেকে তো মিঠি ওকে আলাদাভাবেই অ্যাট্রাক্ট করতেছিল, কারণ কেউ একটু দুষ্টুমি করছিল। আর এদিকে আমি পড়াচ্ছিলাম, আর দেখো বারবার করে ওদিকেই তাকাচ্ছে যে মিঠি কী করছে, মিঠি কী করছে। তারপর আমি দেখলাম যে না, এভাবে তো পড়ছে না, বিরক্ত করছে খালি। তারপর আমি বললাম ঠিক আছে যা উঠেই পড়, কী করবি কর। তারপর আমি দেখছি ও মা, ও তো মাথায় ওড়না বেঁধে দেখো মিঠি ওকে সাজিয়ে দিয়েছে, আর ও কিন্তু ভীষণ নাচ করতে শুরু করছে। ওর না এগুলোই করতে বেশি ভালো লাগে, দুষ্টুমি করে বেড়াবে, কিছু করে বেড়াবে, পড়তে বসার নাম শুনলেই আসে জ্বর। তারপর যাই হোক ভালো লাগছিলো, কত কিউট লাগছে তাই না? এভাবে করে এই সন্ধ্যাটা কাটালাম। তার তোমাদের ওখানে কেমন গরম আছে অবশ্যই জানিও, আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব করলে তোমাদের বিশেষ কিছু ক্ষতি হয় না, তবে আমার।